তারা প্রশাসনিক লোকেদের কথা অমান্য করে। এই ঘটনার পূর্বে তারা আমাদেরকে হেয়পূর্ণ করার জন্য ছিনতাই বানিয়ে একটি মামলা করেছিলেন, যা মানুষের মাঝে আমাদের হেয় এবং সম্মান ক্ষুণ্ণ করা হয়েছে, যাহা তাহার নিজেদের সংগঠিত করেছে। কারণ যেদিন ঘটনা ওই দিন সকালবেলা টিনশেড ঘর নির্মাণ করছেন নিজেরাই, তাদের ভাড়াটা বাহিনীর লোকদের মাধ্যমে রাতের বেলায় ভাঙচুর করে। ওই দিন নারুরি ফাঁড়িতে আমরা অভিযোগ জানাই। অভিযোগ করিলে এবং তাৎক্ষণিক তাদের প্রশাসনিক লোকেরা নিষেধাজ্ঞা দেন, কিন্তু তারা প্রশাসনিক লোকেদের কথা অমান্য করে। এই ঘটনার পূর্বে তারা আমাদেরকে হেয়পূর্ণ করার জন্য ছিনতাই বানিয়ে একটি মামলা করেছিলেন, যাহা এখনও আদালতে চলমান। পিবিআই তদন্ত রিপোর্ট করিয়েছে, রিপোর্টে হিসেবে প্রমাণিত হয়েছে সম্পূর্ণ মিথ্যা বানোয়াট ছিল। রিপোর্টটি আদালতে জমা আছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রকৃত ঘটনা বগুড়া সদর উপজেলার সাতগ্রাম এলাকার আকাশতারা মৌজার খতিয়ান 154 55, জেল নম্বর 104, সাবেক 559 দাগ, হাল দাগ 554, মোহাম্মদ আলী, পিতা মরহুম আলহাজ মনির উদ্দিন, নিশিন্দারা থানা, বগুড়া জেলা। তিনি বগুড়া, তিনি দুইটি দলিল, যাহার দলিল নাম্বার 22290 ও 22291, শহীদুর রহমানের ও মাহফুজার রহমান, আব্দুল কুদ্দুস, ওয়াজেদ হোসেন, আব্দুল বাসেদ এবং ওয়াজেদের নিকট 9 এবং 4 দুইটি দলিলের মাধ্যমে 13 শতক জমি বিক্রয় করেন, যাহাতে দলিলে স্পষ্ট উল্লেখ থাকে 558 সাবেক দাগ উত্তর পশ্চিম কোণে উল্লেখ রয়েছে। আমাদের দখলীয় জমির সাথে তাহার কোনো সম্পর্ক নেই। মোহাম্মদ আলী এই দলিল সম্পূর্ণ করার, এই বিক্রি করার পরে তার আর কোনো সম্পত্তি এই তফসিলে রইল না। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, উল্লেখিত পরবর্তীতে 21/12/2022 তারিখে সংশোধনীয় দলিল 21616 এবং আরেকটি দলিল আপনার নাম্বার এখানে 29/9/2024 তাকে দলিল 21105 দলিল মূলে সংশোধন করে দিচ্ছেন, কিন্তু সংশোধনীয় দলিলের সত্যতার সহিত মাহফুজুর রহমান ও কুদ্দুস ওনাদের আব্দুল বাসের ওই ওয়াদের সংশোধন দলিল দাতা উল্লেখ করে হয়েছে। এখানে উল্লেখিত ব্যক্তি এই জমির প্রকৃত মালিক নহে, সংশোধন করে দেওয়ার কোনো এখতিয়ার রাখেন না, কারণ মোহাম্মদ আলী নিজেই নিঃশর্ত হয়ে গেলেন। ধন্যবাদ।